আগে প্রায়ই বেগম খালেদা জিয়াকে দেখতে বাংলাদেশে আসতেন খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি। তবে ইদানীং জিয়া পরিবার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন সিঁথি। তার পেছনে কারণ হলো, আবার বিয়ে করতে যাচ্ছেন শর্মিলা সিঁথি। আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর অনেক বছর একাকী জীবনযাপন করেছেন সিঁথি। এমনকি সিঁথিকে বলা হয়েছিল তাকে bnp র নেতৃত্বে নিয়ে আসা হবে। তবে বছরের পর বছর কেটে গেলেও জিয়া পরিবার সিঁথির প্রতি সঠিক মূল্যায়ন করেনি। সিঁথি মনে করেন তার স্বামী জীবিত না থাকায় তাকে এভাবে অবহেলা করা হচ্ছে। এসব থেকেই শর্মিলা সিঁথি বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। তবে সিঁথির এই বিয়ের বিপক্ষে tarique rahman. Tarique rahman মনে করেন, সিঁথি যদি বিয়ে করেন তাহলে তাদের বিরোধী পক্ষ জিয়া পরিবারের দুর্নাম করার সুযোগ পেয়ে যাবে। তখন তারা বলবে, যারা তাদের মৃত সন্তানের স্ত্রীর খেয়াল খবর রাখতে পারে না, তারা কিভাবে দেশের মানুষের খোঁজ রাখবেন। তবে সিঁথির সিদ্ধান্তই চূড়ান্ত। লন্ডনে থাকা এক ব্যবসায়ীকে বিয়ে করতে যাচ্ছেন তিনি। বেশ কয়েক বছর ধরে সেই ব্যবসায়ীর সাথে সিঁথির পরিচয়। খুব ভালো খেয়াল খবর রাখেন সেই ব্যবসায়ী। এমনকি সিঁথির যে কোনো বিপদে সবার আগে পাশে দাঁড়ান এই ব্যবসায়ী। তবে মায়ের এই বিয়ে মেনে নিতে পারছেন না আরাফাত রহমান কোকোর দুই মেয়ে। zafia rahman তো দাদির কাছেও বলেছেন মাকে এরকম সিদ্ধান্ত থেকে সরিয়ে আনতে। তবে জানা যায় khaleda zia এই বিয়ের পক্ষে। বেগম জিয়া মনে করেন সিঁথি যদি বিয়ে করে সুখী হতে পারে তাহলে অসুবিধার কিছুই নেই। আর নাতনিরা তো এখন বড় হয়ে গিয়েছে, তারা তো জিয়া পরিবারের পরিচয়ই বড় হবে। শর্মিলা সিঁথি এবং ওই ব্যবসায়ীর বিয়ের কাবিন হতে পারে বাংলাদেশে সবচেয়ে সর্বোচ্চ, এমনকি তা কয়েক কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। তবে এই বিয়ে আদৌ হবে কি না তা সময় বলে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।